অনেকদিন কোনো টিউটোরিয়াল দেওয়া হয়নি, তাই ভাবলাম তোমাদের সাথে একটা পলাশ ফুলের টিউটোরিয়াল শেয়ার করি। যেহেতু পলাশ ফুলের ওপর কিছু ডিজাইন আমার অর্ডারে ছিল, সেজন্য আমি তোমাদের সাথে পলাশ ফুলের টিউটোরিয়াল ভিডিওটা শেয়ার করছি। এখানে আমি যেইভাবে প্লেসমেন্ট করেছি পলাশ ফুলের পাপড়িগুলো, তোমরা ঠিক সেইভাবেই প্লেসমেন্ট করবে, সেইভাবেই টেক্সচার করবে। যদি তোমাদের কাছে এই কাটার টুলসটা না থাকে তো সেক্ষেত্রে তোমরা স্টিলের যে স্কেল বা ব্লেড সেটা তোমরা ইউজ করতে কিন্তু পারো। এখানে এক কটা কথা আমি বলে দিই। এখানে আমাকে অনেকে প্রশ্ন করে যে দিদি তুমি টিউটোরিয়াল ভিডিও দিচ্ছ এবং আমরা যখন বানাচ্ছি সেটা তো সেম হয়ে যাচ্ছে বা সেম হলে তুমি সেটাও বারণ করছো। আমি এখানে আমার নিজস্ব ডিজাইন বলতে কি, পলাশ ফুলটা আমি যেভাবে প্লেস করছি, যে বইয়ের ওপর প্লেস করছি বা যে ব্যাকগ্রাউন্ডের ওপর প্লেস করছি, তোমরা সেই ব্যাকগ্রাউন্ডটাকে চেঞ্জ করে দেবে, তাহলে ডিজাইনটা কিন্তু সেম হওয়ার কোনো কথা নেই। আমি আমার নিজস্ব ডিজাইন টিউটোরিয়ালে দেখাই না, আমি টিউটোরিয়ালে দেখাই ধরো পদ্ম ফুল বা পলাশ ফুল বা লিলি ফুলের রং করা বা তোমার জবা ফুল তৈরি করা, এই জিনিসগুলো। তো এই জিনিসগুলো ভীষণ কমন জিনিস এবং এই জিনিসগুলোর যে প্লেসমেন্টটা আছে সেটা তোমরা আমার মতো করবে না, তাহলে ডিজাইন সেম হওয়ার কিন্তু কোনো প্রশ্নই আসে না। তোমরা জিনিসটাকে শিখে নিলে সিঙ্গেল পিস অনুযায়ী, সিঙ্গেল পিস করার পর তোমরা একটা ছবি সিলেক্ট করে নিলে যে তুমি কোনটা বানাতে চাও এবং সেটার পর তোমরা বানালে, তখন দেখবে তোমার সাথে আমার ডিজাইন বা কারোর সাথে কারোর ডিজাইনের কোনো মিল থাকছে না। শুধু টেকনিকটাকে বুঝে নাও এবং কিসের ওপর তুমি প্লেস করছো সেটা নিজের মাথা থেকে বের করে নাও, তাহলেই একটা তুমি নতুন ডিজাইন পেয়ে যাবে। সবাই ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে।